আসসালামু আলাইকুম। আমরা আছি লাউয়াছড়া বনের একেবারে গহীনে। ওই পাশে খাসিয়াপল্লী ঘুরে আসছি। ওই যে একটা গাছের ভিতরে একটা হনুমান, যার কারণে গাছটা নড়তেছে বোঝা যাচ্ছে। চারপাশে শুধু বন আর বন। এই গহীন জঙ্গলে আমরা হাঁটতে এসেছি। অনেকের সাথে গাইড নিয়ে আসে, কিন্তু আমরা ভাবতেছি আমরা অনেক বেশি সাহসী, যার কারণে আমরা কোনো গাইড নিয়ে আসি না। দেখেন বনের ভিতরে বিভিন্ন পোকামাকড়ের আওয়াজ শোনা যাচ্ছে, ঝিঝি পোকার আওয়াজ করতেছে। লাউয়াছড়া বনটি অবস্থিত বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। দেখুন কি সুন্দর পাখির ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। দুই পাশে শুধু বিশাল বন, পাহাড়ি গাছ, অনেক বড় বড় গাছ, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এই বনটাকে এক্সপ্লোর করার জন্য আমি এসেছি আমার প্রিয় বাতিজাকে সঙ্গে করে নিয়ে। আমার বাতিজা সামনে আছে, নাইম ইসলাম। আমাদের নাইম আহমেদ একটু পরে আপনাদের সাথে লাইভে আসবেন কথা বলার জন্য। আমাদের সাথে আরও কিছু ভাই আছে, তারাও অনেক বেশি সাহসী আমাদের মতো, তারাও গাইড নেয় না, কিন্তু অনেকে দেখছি গাইড নিয়ে আসছে। গাইড তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছু দেখাবো বলে। এই যে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে একটা ছোট ঝর্ণার, সম্ভবত এখানে কোনো পাহাড় থেকে একটা ঝর্ণা বেয়ে আসছে। ঝর্ণার পানিগুলো বেয়ে যাচ্ছে এবং পানিগুলো একেবারেই হিমশীতল। আমরা সেই পথটা পাড়ি দিয়ে যাব। এই যে সবাই দেখুন, আমাদের সাথে কিছু ভাই আসছে। হ্যাঁ, ওনারা আমাদের মধ্যে খুবই সাহসী, তাদেরও কোনো গাইড লাগেনি। এই যে আমার ভাতিজা নাইম, নাইম আহমেদ। নাইম, সবাইকে হাই বলো।
হ্যালো।
জি, এই যে সেই হিমশীতল পানির ফোয়ারা, যেটা এখানে কোনো পাহাড় থেকে হয়তো বেয়ে আসছে, পাহাড়ি ঝর্ণা থেকে। আমি পানিতে পা ভিজাচ্ছি। খুব সারাদিন হেঁটে যেহেতু ঘামিয়ে আছি, যার কারণে পানিটা আসলে এই পানির স্নিগ্ধতাটা খুবই উপভোগ করছি। এই যে কণ্টকাকীর্ণ পথ বেয়ে আমরা হেঁটে চলছি। গিয়েছিলাম খাসিয়া পল্লীতে, খাসিয়াদের জীবন চলার পদ্ধতি সেগুলো দেখে আসলাম। পাহাড়ের মাঝে তারা কিভাবে মাচাং করে ঘর তৈরি করতে থাকতেছে এবং তাদেরকে কিছু দেখছে তারা ওখানে কিছু সুপারি গাছ প্রচুর এবং পান, তারা সবাই পান বিক্রি করার জন্য পান রেডি করতেছে, পান ধুয়ে ধুয়ে। কিন্তু ওখানে আমাদের কোনো ছবি তুলতে দেয় না।
এই যে দুই পাশে শুধু বন আর বন, এগুলো বন্যপ্রাণী চলাচলের রাস্তা। হয়তো সন্ধ্যার পরে এদিকে আর মানুষ আসতে পারে না, কারণ বন্যপ্রাণী রাস্তায় চলাফেরা করে। তবে এখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই, মানে আমি কাউকে ফোন দেওয়ার মতো কোনো নেটওয়ার্ক নেই। কিন্তু এখানে দেখুন উপর দিয়ে তার বেয়ে গেছে, যে তারগুলো খাসিয়াপল্লিতে গেছে ডিশের লাইন এবং বিদ্যুতের লাইন হিসেবে। ইভেন খাসিয়াপল্লিতে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে তারা কীভাবে মানুষের সাথে যোগাযোগ করে, তারা যেটা জানালো তাদের প্রত্যেকের বাসায় ওয়াইফাই আছে,
না, পাপালা মহিলা তুমি ইন্সপায়ার হইছো।
তাদের প্রত্যেকের বাসায় ওয়াইফাই আছে এবং ফ্রিজ আছে, লাইট আছে, ফ্যান আছে, হ্যাঁ নেট, হ্যাঁ ওখানে একটা খ্রিস্টানদের গির্জা আছে।
আর তাদের ধর্ম খ্রিস্টিয়ান। গির্জা আছে, হ্যাঁ
জি, আমরা
কোথায় গির্জা?
গির্জাতেই তো যে গোলাপি কালার যে বিল্ডিং, গির্জা।
আমরা খাসিয়াপল্লি থেকে নেমে আরেকটা বাড়িতে উঠবো বলে পাহাড়ের কঠিন পথ বেয়ে উঠছি অনেক কষ্ট করে, কিন্তু উঠে দেখি যে আমরা যে জায়গা থেকে নামছি ঘুরে ফিরে আবার সে একই জায়গায় উঠছি। পরে আবার সবাই ফিরে আসলাম। যে আরও কিছু পর্যটক আসতেছে,
আমার মনে হয় সিঁড়ি গেছে।
পর্যটকরাও গাইড সাথে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা খুবই সাহসী, যার কারণে আমাদের কোনো গাইড লাগে না,
ওরা নিজেরাই গাইড।
আমরা আমরা নিজেরাই এক একজন গাইড। জি, এখানে একটা বসার জায়গা করে দিচ্ছে বনের ভিতরে, একটা ডাস্টবিন আছে।
গাছে গাছে
আধা ঘন্টা পায়ে হেঁটে চলার পথ, এই পথে এই দিক দিয়ে আধা ঘন্টা যেতে পারে। এটা খুব গভীর বনের দিক প্রবেশ করে, কেউ অনেকে যায় যারা আমাদের মতো আরও বেশি সাহসী। এবং এখানে একটা ব্যাঙের ছাতা আছে, বিশ্রামাগার, বসার প্লেস, এখানে মানুষ বসে বিশ্রাম করে।
বসার প্লেস।
জি, আমরা আপনাদেরকে আরও কিছু দেখাতে পারবো হয়তো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
লেডির একসাথে কাজ করি। তারা।